পহেলা বৈশাখ, জীর্ণ পুরাতনকে বিদায় জানিয়ে এক নতুন সূর্যের আলোয় স্নান করে আসে এই দিনটি। বাংলা বছরের প্রথম দিন। গ্রাম বাংলার মাঠঘাট থেকে শুরু করে নগরের কনক্রিট ঘেরা বুকে এই দিনটি যেন সবচেয়ে প্রাণবন্ত, সবচেয়ে রঙিন। এই পহেলা বৈশাখ কি শুধুই উৎসব? না, এটি আমাদের পরিচয়ের, আত্মমর্যাদার এক বলিষ্ঠ ভাষ্য। বাংলা সালের উৎপত্তি নিয়ে বিভিন্ন মত থাকলেও অধিকাংশ ইতিহাসবিদদের মতে মোগল সম্রাট আকবর এই পঞ্জিকা প্রবর্তন করেন খাজনা আদায়ের সুবিধার্থে। ফসলি বছরের ওপর ভিত্তি করে শুরু হওয়া এই পঞ্জিকা একদিকে রাজস্ব ব্যবস্থাপনার জন্য প্রয়োজনীয় ছিল, অন্যদিকে কৃষক ও সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গী হয়ে ওঠে। পরবর্তী সময়ে এই দিনটি হয়ে ওঠে হালখাতা, ব্যবসায়িক পুনর্গঠনের দিন। যেটি একসময় ছিল হিসাব-নিকাশের দিন, সেটি আজ পরিণত হয়েছে জাতীয় উৎসবে। এই রূপান্তর খুবই তাৎপর্যপূর্ণ, কারণ উৎসবের এই রূপান্তর মানেই এক জনগোষ্ঠীর মানসিক রূপান্তর। মেলা, বৈশাখী গান, আলপনা, মঙ্গল শোভাযাত্রা, পান্তা ইলিশ সব মিলিয়ে একটি সাংস্কৃতিক অভ্যুত্থান। সবাইকে শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম।
তাপস নিঃশ্বাস।